আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রস্তাবিত বাজেটে দুর্নীতি আরও বাড়বে বলছেন জমির উদ্দিন সরকার। এরপর জানিয়ে দিব প্রস্তাবিত বাজেট দুর্নীতিকে আরও প্রসারিত করবে বলছে সমমনা জোট। জানিয়ে দিব বাংলাদেশিদের তথ্য বিক্রি করে দিয়েছে দুই পুলিশের কর্মকর্তা। বাংলাদেশি নাগরিকদের অতি সংবেদনশীল এবং ক্লাসিফাইড তথ্য অনলাইনে বিক্রি করেছে পুলিশের দুই কর্মকর্তা। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি ডাটাবেজে প্রবেশ করে সব তথ্য নিজেদের দখলে নিয়েছিলেন তারা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে স্ত্রীকে ধর্ষণের প্রতিশোধ নিতে গলা কেটে হত্যা। ঝিনাইদহ মহেশপুরে স্ত্রীকে ধর্ষণের প্রতিশোধ নিতে শাহজাহান ফকিরকে গলা কেটে হত্যা করেছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মামলার প্রধান আসামি রাজু। জানিয়ে দিব প্রকাশ্যে দিবালোকে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। গাজীপুরে কালিয়াকৈরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে এক ছাত্রলীগ নেতা নিহত হয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব মোদী হলেন সংসদ নেতা, জোটের এমপিদের প্রস্তাব পাশ। নরেন্দ্র মোদীকে সংসদীয় দলের নেতা মনোনীত করেছে জাতীয় গণতান্ত্রিক জোটের এনডিএর নবনির্বাচিত এমপিরা। শুক্রবার সাতই জুন সংসদ ভবনে সেন্ট্রাল হলে এনডিএ জোটের নির্বাচিতদের সভা শেষে এই ঘোষণা আসে। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, মোদীকে নেতা করার একটি প্রস্তাব সর্বসম্মতিক্রমে পাশ করা হয়েছে। এছাড়াও মোদীকে প্রধানমন্ত্রী করার প্রস্তাবে জোটের এমপিরা সই করেছেন। আজ বিকেলে দেশটির রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গঠনের দাবি জানাবেন এই জোটের নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। প্রস্তাবিত বাজেটে দুর্নীতি আরও বাড়বে জমির উদ্দিন সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে দুর্নীতি আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার। শুক্রবার সাতই জুন দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব মন্তব্য করেন। সাবেক অ্যাটর্নি জেনারেল এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সভাপতি এ জে মোহাম্মদ আলীর স্মরণে এই সভার আয়োজন করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ।
জমিরুদ্দিন সরকার বলেন, বাজেটে দেখলাম লুটপাটের কালো টাকা পনেরো শতাংশ ট্যাক্স দিয়ে সাদা করা যাবে। পনেরো শতাংশ করে দিয়ে যদি টাকা বৈধ করা যায়, আমরা যারা খেটে খাওয়া মানুষ আমরা তো ট্যাক্স দিচ্ছি, তাহলে আমাদের সঙ্গে তো তাদের তফাৎটা বেশি নয়। তিনি আরও বলেন, দুর্নীতি করে টাকা রাখবে আর সেই টাকা বাজেয়াপ্ত হবে না। ট্যাক্স দিয়ে যদি কালো টাকা সাদা করা যায় তাহলে তো দুর্নীতি আরও বৃদ্ধি পাবে। কালো টাকা সাদা করার আইনি বিষয়ে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার আর বলেন, আইনটা করার সময় যেন ডিফারেন্স থাকে অর্জন করা টাকার সংগ্রহ করা টাকার ব্যাপারে। মরহুম এজে মোহাম্মদ আলীর জীবনী তুলে ধরে তিনি বলেন, এজে মোহাম্মদ আলীর বাবা জীবনে কোনো জজকে তোষামোদ করেননি, বাবার মতো তিনিও সত্যের পক্ষে অবিচলিত ছিলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, পার্টি বা নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মামলায় কোনো টাকা নেননি এজে মোহাম্মদ আলী। তিনি বিনা পারিশ্রমিককে মামলাগুলো অ্যাপয়েন্টমেন্ট করতেন। আইনের শাসন এবং গণতন্ত্র না থাকলে দেশ ভালোভাবে চালানো যায় না বলে অভিমত ব্যক্ত করেন এই জ্যেষ্ঠ রাজনীতিক। bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনের সভাপতিত্বে এবং সদস্য সচিব সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরীর সঞ্চালনায় এদের আরও বক্তব্য রাখেন বিএনপির vice chairman advocate Joynul Abedin Faruk, বিএফইউজের একাংশের সভাপতি রুহুল আমিন গাজী, মরহুম অ্যাডভোকেট এজে মোহাম্মদ আলীর ছেলে খন্দকার রিয়াজ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফার রহমান, ডিইউজের একাংশের সভাপতি শহীদুল ইসলাম প্রমুখ। প্রস্তাবিত বাজেট দুর্নীতিকে আরও প্রসারিত করবে সমমনা জোট। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট দুর্নীতিকে আরও প্রসারিত এবং মানুষের জীবনযাত্রাকে আরও দুর্বিষহ করবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতীয়তাবাদী সমমনা জোট। জোটের সভাপতি এবং National People's Party N P P chairman doctor Fariduzzaman Farhad আরও বলেছেন, দেশের সাধারণ মানুষের উপর খড়গ চালিয়ে লুটপাটের জন্য জাতীয় সংসদে এই বাজেট পেশ করা হয়েছে। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে বাজেট উত্থাপনের পর সন্ধ্যায় জাতীয়তাবাদী সমমনা জোটের এক বিশেষ সভায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া এসব কথা বলেছেন তিনি। প্রস্তাবিত বাজেট পর্যালোচনা করার জন্য রাজধানীর মতিঝিলে জোট সভাপতির অস্থায়ী কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে জাতীয়তাবাদী সমমনা জোটের এক সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অনির্বাচিত এবং গণবিচ্ছিন্ন সরকার কখনোই জনগণের কল্যাণে বাজেট ঘোষণা করে না। দু হাজার চোদ্দ সাল থেকে অবৈধভাবে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতাকে পোক্ত করতে এবং বিশেষ বাহিনী ও দুর্নীতিবাজদের সহযোগিতায় ক্ষমতায় থাকতে নিয়মিতভাবে বাজেট ঘোষণা করে আসছে, যাতে সাধারণ জনগণের জীবনযাত্রায় নাভিশ্বাস উঠেছে। এই সরকারের কারণে bangladesh আজ সারা বিশ্বের দুর্নীতি এবং ঋণগ্রস্ত দেশের তালিকায় পরিচিতি পাচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রস্তাবিত এই বাজেট দুর্নীতিকে আরও প্রসারিত করবে এবং মানুষের জীবনযাত্রাকে করবে দুর্বিষহ। এই বাজেটে মানুষের মৌলিক চাহিদা যেমন শিক্ষা, স্বাস্থ্য খাতের উপর কোনো গুরুত্ব হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্ষমতাসীনদের নেতৃত্বে অযোগ্য দুঃশাসন, দুর্নীতি এবং টাকা পাচারের একটি প্রতিচ্ছবি এই বাজেট। এই বাজেটে আড়াই লক্ষ কোটি টাকার ঘাটতি, দেড় লক্ষ কোটি টাকার খেলাপি ঋণ এবং বিগত বাজেটসমূহের মধ্যে কম প্রবৃদ্ধি দেশের অর্থনৈতিক দৈন্যতার চিত্র তুলে ধরেছে। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের সভাপতিত্বে সভায় এনপিপির মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তাফা, জাগপার সভাপতি খন্দকার লুৎফর রহমান, সাধারণ সম্পাদক S M Sadat, N D P chairman K M Abu Taher, মহাসচিব আব্দুল্লাহ হারুন সোহেল, গণদলের সভাপতি এটিএম গোলাম মাওলা চৌধুরী, বিকল্পধারার সভাপতি অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, মহাসচিব শাহ আলম বাদল, bangladesh ন্যাপের মহাসচিব ইঞ্জিনিয়ার আব্দুল বারিক প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন। বাংলাদেশিদের তথ্য বিক্রি করে দিয়েছেন দুই পুলিশ কর্মকর্তা। বাংলাদেশি নাগরিকদের অতি সংবেদনশীল এবং ক্লাসিফায়েড তথ্য অনলাইনে বিক্রি করে দিয়েছেন পুলিশের দুই কর্মকর্তা। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি ডাটাবেজে প্রবেশ করে সব তথ্য নিজেদের দখলে নিয়েছিলেন তারা। দুই পুলিশ কর্মকর্তারা হলেন anti-terrorism unit A T U police super Farhana Yasmin এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ছয় র্যাবের সহকারী police super A S P Tarek Aman Banna. আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই দুই ইউনিটের প্রবেশাধিকার বন্ধ করা সহ দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে এনটিএমসি। শুক্রবার সাতই জুন দুপুরে কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন এনটিএমসির মহাপরিচালক D G major general Ziaul Hasan. জানা যায়, পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং এএসপি তারেক আমানের আইডি থেকে ন্যাশনাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মে এনআইপি প্রবেশ করা হয়। সেখান থেকে নাগরিকদের অতি সংবেদনশীল তথ্য এবং ক্লাসিফাইড গোপনীয়তার তথ্য নেওয়া হয়, যার মধ্যে আছে জাতীয় পরিচয়পত্র, ব্যবহৃত মোবাইল হ্যান্ডসেটের তথ্য, কল রেকর্ড, ক্রিমিনাল প্রোফাইল সহ বিভিন্ন ধরনের তথ্য। বিষয়টি এনটিএমসির নজরে এলে সংস্থাটির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে সিনিয়র সচিব বরাবর একটি চিঠি দেন। গত আঠাশে এপ্রিল প্রেরিত ওই চিঠিতে দায়ী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ জানান তিনি। চিঠিতে উল্লেখ করা হয়, বিগত পঁচিশে মার্চ থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে সব তথ্য সংগ্রহ করেছে এসপি ফারহানা এবং এসপি তারেক। পঁচিশে এপ্রিল রাত নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে ডাটাবেসের তথ্য জানতে পারে এনটিএমসি। এনটিএমসির একটি সূত্র জানায়, বিয়াল্লিশটি সরকারি সংস্থা প্রায় পাঁচ শতাধিক কর্মকর্তা এনআইপিতে প্রবেশাধিকার পান। বিভিন্ন সরকারি সেবা এবং তদন্ত সংশ্লিষ্ট কাজে প্রবেশাধিকার প্রয়োজন হয় তাদের। এনআইপিতে নাগরিকদের ব্যক্তিগত তথ্য এবং কল ডিটেল রেকর্ড সিডিআর থাকে। প্রবেশাধিকার প্রাপ্ত কর্মকর্তারা নিজেরাই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওই পোর্টালে প্রবেশ করেন। এরপর সার্ভারে লগ ইন করে তারা এসব তথ্য হাতিয়ে নেন এবং এগুলো তারা টাকার বিনিময়ে বিক্রি করেছেন।
স্ত্রীকে ধর্ষণের প্রতিশোধ নিতে গলা কেটে হত্যা। ঝিনাইদহের মহেশপুরে স্ত্রীকে ধর্ষণের প্রতিশোধ নিতে শাহজাহান ফকিরকে গলা কেটে হত্যা করেছে বলে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে মামলার প্রধান আসামি রাজু। বৃহস্পতিবার ছয় মে দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রিয়াদ হাসানের আদালতে এই জবানবন্দি দেন তিনি। আসামি রাজু যশোর জেলার চৌগাছা উপজেলা রাজাপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে। জবানবন্দিতে রাজু বলেন, আমি পেশায় একজন দিনমজুর। আমার তিন বছরের একটা কন্যা সন্তান রয়েছে। বাবা বাবার পীর বাবা হওয়ার সুবাদে শাহজাহান ফকিরকে আমি দাদু বলে ডাকি। সম্পর্ক ভালো থাকায় মহেশপুরে বমনগাছা গ্রামে তাকে তার বাড়িতে নিয়মিত যাতায়াত করতাম। গত আটই মে স্ত্রীকে নিয়ে শাহজাহান ফকিরের বাড়িতে বেড়াতে যাই। সেখানে দুই তিন দিন থাকার পর চলে আসতে চাইলে দাদু বলে, দাদি অসুস্থ, তোর বউকে কয়েকদিনের জন্য রেখে যা, আমাদের রান্না করে দেবে। তার কথা অনুযায়ী আমিও স্ত্রী ও সন্তানকে রেখে ঢাকায় চলে আসি। এরপর গত পনেরো মে রাত দশটার দিকে আমার স্ত্রী ফোন কল করে, কিন্তু সে কল ধরিনি। এরপর দাদুকে কল করি, কিন্তু দাদু কল ধরেনি। রাত প্রায় তিনটার দিকে পুনরায় আমার স্ত্রী ফোনে কল করলে সে কাঁদতে কাঁদতে জানায় দাদু তাকে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ করছে। পরের দিন সকালে আমার স্ত্রী সন্তানকে নিয়ে গ্রামের বাড়িতে চলে আসি। ঢাকা থেকে ফিরে আমি মামলা করতে চাইলে স্ত্রী নিষেধ করেছে। সে সময় মামলা করলে আমাদেরই মান সম্মান যাবে। পরে আটাশে মে আমার চাচাতো ভাই রাসেলকে সঙ্গে নিয়ে দাদুর বাড়িতে যাই। যদিও রাসেল এ ব্যাপারে কিছুই জানত না। চাচাতো ভাইয়ের ডিউটি থাকায় সে নয়টার দিকে বাড়িতে চলে আসে। পরে রাত বারোটার দিকে আমি দাদুকে জিজ্ঞেস করি, তুমি আমার স্ত্রীর সঙ্গে এমনটা করেছো কেন? তখন দাদু বলে, কোনো প্রমাণ নাই, তুই আমার কাছে কিছুই করতে পারবি না। এরপর রাত আড়াইটার দিকে ঘরে থাকা ছুরি দিয়ে আমি তার গলায় পোস্ট মেরে সেখান থেকে পালিয়ে যাই।